আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে 2025 সালে, সো নার্সিং ভর্তি পরীক্ষায় প্রিপারেশন নিতে হলে তোমরা সকলেই জানো তোমার ম্যাথ থেকে হচ্ছে কয় মার্ক থাকে, 10 মার্ক থাকে ম্যাথ থেকে। সো সেই ক্ষেত্রে 10 মার্কের জন্য আমাদের কোন কোন জিনিসগুলো পড়তে হবে আমরা অনেকেই জানি না যে ইন্টারমিডিয়েট ম্যাথ পড়তে হবে নাকি ক্লাস 6 7 নাকি 9 10-এর ম্যাথ পড়তে হবে। সো আজকে তোমাদের ওভারঅল ডিটেলস এবং সাজেশন নিয়ে আলোচনা করব, যে টপিকগুলো পড়তে বলবো, যে জিনিসগুলো তুমি সলভ করবা, ইনশাআল্লাহ দেখা যাবে নার্সিং ভর্তি পরীক্ষায় ম্যাথের মধ্যে 10-এর দিকে 9 8 ইজিলি পেয়ে যাবা, অনায়াসে পেয়ে যাবা। দেখো নার্সিং ম্যাথ সাজেশন 2025, এবছর 2025 সালে তুমি কি করবা, নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা এবং নার্সিং আমাদের ম্যাথে মার্ক রয়েছে কত, ভর্তি পরীক্ষায় 10, ডিপ্লোমা মিডওয়াইফারি বিএসসি আমি যেটাই দিই না কেন আমাদের 10 মার্ক রয়েছে। এই 10 মার্কের মধ্যে আমি 8 থেকে 9 কিভাবে পাবো, সেই জিনিসটা নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। দেখো ফার্স্ট অফ অল আমরা এখানে তোমাদের জন্য 10টা টপিক রেখেছি। এই 10টা টপিক ভালো করে যদি প্রিপারেশন নিতে পারি ম্যাথে অবশ্যই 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 আমরা 9 থেকে 10 ইনশাল্লাহ পেয়ে যাব। আর আরেকটা জিনিস জানো, ম্যাথের জন্য আমার বিগত বছর যে ক্লাসগুলো আছে ওই ক্লাসগুলো যদি করতে পারো, আমি বলে দিতে পারি 100% তোমরা ম্যাথে ভালো কিছু করবা, কারণ ম্যাথ ক্লাসগুলোই আমি নিয়ে থাকি মূলত। দেখো ফার্স্ট অফ অল শতকরা এবং সুদাসল, শতকরা এবং সুদাসল কোনো কোনোবার একটা থাকে, কোনো কোনোবার দুইটা কোশ্চেন থাকে। সো সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, এই দুটো টপিক ভালো করে পড়তে হবে, এই দুটো টপিক ভালো করে পড়তে হবে, ঠিক আছে। এরপরে দেখো লসাগু গসাগু, লসাগু অথবা গসাগু থেকে একটা কোশ্চেন থাকে, লসাগু এবং গসাগু থেকে একটা কোশ্চেন থাকে, কোনোবার ডিপ্লোমা থাকে, কোনোবার বিএসসি থাকে, কোনোবার ডিপ্লোমাতে থাকে, কোনোবার বিএসসিতে থাকে। সো সেই ক্ষেত্রে তোমার কি করতে হবে, লসাগু গসাগু ভালো করে পড়তে হবে। এরপর দেখো গড় নির্ণয়, হ্যাঁ গড় নির্ণয় থেকে একটা কোশ্চেন থাকবে, তোমার কি করতে হবে, অবশ্যই গড় নির্ণয়টা ভালো করে পড়তে হবে, গড় নির্ণয় থেকে তোমাদের কোশ্চেন থাকবেই থাকবে। এরপর দেখো মান নির্ণয়, প্রতি বছর মান নির্ণয় থেকে কোশ্চেন থাকে, এই টপিক থেকে মান নির্ণয় প্লাস সূচক, এখান থেকে প্রতি বছর কোশ্চেন থাকে, ঠিক আছে। এখান থেকে তুমি একটা কোশ্চেন ইজিলি পাবা, একটা কোশ্চেন তুমি ডিপ্লোমা দাও, বিএসসি দাও, মিডওয়াইফারি দাও, প্রতি বছর একটা করে কোশ্চেন আসে। তোমার কাছে যে কোশ্চেন ব্যাংকটা আছে তুমি সলভ করে দেখো, এই টপিকগুলো থেকে কোশ্চেন আসে, এই টপিকগুলো থেকে কোশ্চেন আসে। আর বিশেষ করে তোমাদের যেহেতু ম্যাথ ক্লাসগুলো আমি নিয়ে থাকি, সো আমি তোমাদের এইরকম বিগত বছর আমাদের 1400 প্লাস স্টুডেন্ট ছিল, সো এবছরও আমাদের প্রতিদিন অনেক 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 স্টুডেন্ট ভর্তি হচ্ছে আমাদের অনলাইন ব্যাচে। তোমরা সকলেই জানো মোটামুটি ভাইদের একটা অনলাইন ব্যাচ রয়েছে নার্সিংয়ের জন্য স্পেশালি ফুল কোর্স। দেখো নার্সিং ফুল কোর্স 2025, এবছর 2025 সালে তুমি কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো ভাইদের এখানে 100 প্লাস ক্লাস থাকবে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে, বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথ, এবং তোমাদের ম্যাথ ক্লাস তো আমিই নিব। ম্যাথ ক্লাস অলমোস্ট শুরু করে দিচ্ছি, একটা ক্লাস নিয়ে নিয়েছি ম্যাথ ক্লাস, তোমরা চাইলে দেখে আসতে পারো। এবং 120 প্লাস এক্সাম থাকবে, যা তোমার জন্য যথেষ্ট, ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিতে তোমার জন্য যথেষ্ট এই 120 প্লাস ক্লাস। এবং সব বিষয় সাজেশন, এই সব বিষয় সাজেশন তুমি যদি ভালো করে পড়তে পারো 70% কোশ্চেন ইনশাআল্লাহ তুমি ওখান থেকে পেয়ে যাবে। এবং আমাদের গাইডলাইনগুলো ফলো করবা, আমাদের এক্সামগুলো দিবে, আমাদের ক্লাসগুলো করবা, আশা করি গুড একটা প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে। এরপর দেখো সব বিষয় সাজেশন, এবং এটার জন্য কোর্স ফি দেখো অনলি 1020 টাকা। এই অনলি 1020 টাকা দিয়ে তোমরা কিন্তু ফুল কোর্সটা কমপ্লিট করতে পারছো, প্রত্যেকটা সাবজেক্টের ক্লাসগুলো করতে পারছো। তোমাকে কিন্তু অলমোস্ট 14-15 হাজার টাকা দিয়ে বড় বড় কোচিং সেন্টারে ভর্তি হতে হচ্ছে না।
এবং তুমি দেখো তোমাকে থাকা খাওয়া বাইরে কস্টিং খরচ প্রায় 50 থেকে 60 হাজার টাকা খরচ হয়ে যায়, সেইগুলো তুমি কিন্তু এখানে একদমই 1020 টাকায় পেয়ে যাচ্ছ। এবং আমি একটা কোচিংয়ে ক্লাস নিতে গেলে আমাকে কিন্তু কী করা হয়, তোমরা আমাকে অনেকেই চিনো আলহামদুলিল্লাহ, বড় বড় কোচিং সেন্টারগুলোতে যেহেতু ক্লাস নিয়ে থাকে, সো তোমরা আমাকে অনেকেই চিনো, যেহেতু তোমরা ফেসবুকে ইউটিউবে আলহামদুলিল্লাহ অনেক অনেক জন ফলো করো। সো তোমাদের কথা চিন্তা করে আমাদের কোর্স ফিটার নামমাত্র ফি 1020 টাকা দিয়ে কিন্তু ভর্তি হতে পারো। তোমরা অনেকেই কোশ্চেন করো যে ভাই আপনাদের কোর্স ফি এত কম কেন? সো আমাদের কোর্স ফিটা ডাজেন্ট ম্যাটার, তুমি আমাদের সাথে লেগে থাকো, আমি বলছি তুমি সাকসেস ছিনিয়ে নিতে পারবা, 100% পারবা, ঠিক আছে? সো দেখো কোর্স ফি 1020 টাকা। আরেকটা মজার বিষয় হলো কি, আমাদের কোর্স অনেক ছেলেমেয়ে আছে বড় বড় কোচিং সেন্টারে কিন্তু ভর্তি হয়ে থাকে, এবং পাশাপাশি কিন্তু আমাদের ব্যাচেও কি হয়ে থাকে, ভর্তি হয়ে থাকে, ঠিক আছে? সো যারা ভর্তি হতে চাও চাইলে ভর্তি হতে পারো, ঠিক আছে? ভর্তি প্রসেস 01727675241 এই নম্বরে 1020 টাকা বিকাশ বানাবো সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে অ্যাড করে দিবে, অথবা ভাইয়ের সাথে সরাসরি একটা ফোন কল দিয়ে এই নম্বরে ফোন কল দিয়ে শিওর হয়ে অবশ্যই কী করবো আর ভর্তি হবে, এটা তোমার জন্য বেস্ট একটা অপশন হতে পারে। এবং আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে এই পেজে SMS করতে পারো। সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা, এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে, প্রায় 50,000 মতো ফলোয়ার রয়েছে পেজে, ঠিক আছে? এরপরে আসি আমরা হচ্ছে ধারা এবং ত্রিকোণমিতি। হ্যাঁ, ধারা থেকে ত্রিকোণমিতি থেকে প্রতি বছর একটা কোশ্চেন আসে, ধারা অথবা ত্রিকোণমিতি, এবং অনুপাত সনুপাত, অনুপাত সনুপাত থেকে একটা কোশ্চেন থাকবেই তোমাদের, ঠিক আছে? অনুপাত সনুপাত থেকে একটা কোশ্চেন পাবা। এরপর দেখো কোনটি নিচের কোনটি মূলদ সংখ্যা, নিচের কোনটি অমূলদ সংখ্যা, এই টাইপের কোশ্চেন থাকে, নিচের কোনটি মূলদ সংখ্যা, নিচের কোনটি অমূলদ সংখ্যা, ঠিক আছে? সো আমি এমনভাবে তোমাকে শর্টকাট শিখাই দেবো ভাই, বিলিভ করো, বিলিভ করো, ভাইয়ের ক্লাসগুলো যা হবে যে লেভেলের হবে ইনশাল্লাহ আশা করি ম্যাথ নিয়ে তোমাকে কোনোভাবেই টেনশন করতে হবে না। এবং আমাদের বাকি যে টিচারগুলো আছে, বাকি যে ক্লাসগুলো হবে, জাস্ট মন দিয়ে ক্লাস করবা, মন দিয়ে ভাইদের পরীক্ষাগুলো দিবা, এবং বিশেষ করে ভাইদের যে পরীক্ষার রুটিনটা আছে, এই রুটিনে যে টপিকগুলো তোমাদের ইনক্লুড করা আছে, এই টপিকগুলো যদি কোনো শিক্ষার্থী একটা একটু করে ধরে পড়ে শেষ করতে পারে, আশা করি কেউ তাকে আটকে রাখতে পারবে না, ঠিক আছে? এরপরে দেখো ভগ্নাংশ, ভগ্নাংশ থেকে একটা কোশ্চেন থাকে, প্রতি বছর ভগ্নাংশ থেকে একটা কোশ্চেন থাকে। এরপরে দেখো 9 নম্বরে আমরা যদি চলে যাই মৌলিক সংখ্যা নির্ণয়, নিচের কোনটি মৌলিক সংখ্যা, নিচের কোনটি যৌগিক সংখ্যা, কি নিচের কোনটি মৌলিক সংখ্যা, নিচের কোনটি যৌগিক সংখ্যা। এরপর দেখো সমতা অসমতা, সমতার অসমতা, আমরা বেশি কিছু বলবো না, এই 10টা টপিক যদি পড়ে শেষ করতে পারি, এই 10টা টপিকের যদি টাইপের ম্যাথগুলো যদি সুন্দর করে সলভ করতে পারি, শর্টকাট যদি টেকনিক জানা থাকে, একটা জিনিস মনে রাখবা, ভর্তি পরীক্ষা আমাদের কিন্তু 60 মিনিট, 60 মিনিটে 5টা সাবজেক্টের কোশ্চেনের আনসার করতে হয়। সো সেই ক্ষেত্রে তুমি যদি ম্যাথেই যদি 10টা ম্যাথের জন্য যদি তুমি 10 করে 20 মিনিট বা 30 মিনিট খেয়ে ফেলো, বাকিগুলো তুমি কিভাবে করবা? সো আমি তোমাদের এমনভাবে ম্যাথ শেখাবো, তুমি তোমার যে 4-5 মিনিটের ম্যাথ তুমি 3 থেকে 4 সেকেন্ডে করতে পারো, 3 থেকে 4 সেকেন্ডে সলভ করতে পারো, দেখা মাত্র বলে দিতে পারবা যে ভাই এটার অ্যান্সার এটা হবে, এটার অ্যান্সার এটার হবে। সো এটা হচ্ছে একটা অভিজ্ঞতা ক্লাস নিতে নিতে, ঠিক আছে? সো যারা দ্রুত ভর্তি হতে চাও অবশ্যই দ্রুত ভর্তি হয়ে যাও। আর এই কোর্সটা চলমান থাকবে ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত, তুমি চাইলে যে কোনো সময় ভর্তি হতে পারবা। শেষ মুহূর্তে এসেও কিন্তু আমাদের অনেক অনেক ছেলে মেয়ে কী করে শেষ মুহূর্তে এসে আমাদের কোর্সে ভর্তি হয়ে ক্লাসগুলো করে ফেলে। সো তুমি যত তাড়াতাড়ি ভর্তি হবে সেটা তোমার জন্য ভালো হবে। এই হচ্ছে আমাদের ম্যাথের সাজেশন, এই টপিকগুলো তোমাকে মাস্ট বি পড়তেই হবে, এর কোনো বিকল্প নেই, ঠিক আছে?